নমস্কার, আমার নাম মনিহার তালুকদার। আমি PhD scholar, CPGSAS, Central Agriculture University, ইম্ফলের। আমি এবং এখানে আরও চারজন আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে নেপালে এসেছিলাম, মানে কাঠমান্ডুতে। আমাদের একটা ওয়ার্ল্ড কংগ্রেস ছিল, একটা international seminar on climate change and its effects. সেটা সেমিনারটা ছিল 6 থেকে 8 অবধি। তো সেই সেমিনারে আমাদের অ্যাওয়ার্ড সেরিমনি ছিল, তো সেটা রিসিভ করতেই আমরা এসেছিলাম। সঙ্গে আমাদের কনফারেন্সের প্রেজেন্টেশনও ছিল। সেই উদ্দেশ্যেই আমরা 4 তারিখ ওয়েস্ট বেঙ্গল থেকে রওনা দিই এবং 5 তারিখ আমরা নেপালে ঢুকি, আর তারপর 6 তারিখ আমরা কাঠমান্ডুতে এসে পৌঁছাই। দেন আমাদের কনফারেন্স চলে, প্রথম দুদিন ঠিকঠাকই চলেছে, ভালো করেই। তৃতীয় দিন আমরা কনফারেন্সেই ছিলাম, বাইরে সে সমস্ত দাঙ্গা হাঙ্গামা চলছিল, আমরা সেসব টের পাইনি, খবর পাইনি। বিকেলে যখন আমরা জানতে পারি, তখনও সব কিছু মোটামুটি অতটাও খারাপের দিকে যায়নি। সেই জন্য আমরা ধারণা করেছিলাম যে পরের দিন আমরা রিটার্ন করতে পারবো। আমাদের পরের দিন অর্থাৎ 9 তারিখে আমাদের রিটার্ন বাস ছিল। সকালবেলা অবধি আমরা জানতাম আমরা বেরোতে পারবো। ইনফ্যাক্ট আমরা বেরোনোর উদ্দেশ্যে রওনাও দিয়ে দিয়েছিলাম। বাসে যাওয়ার কথা ছিল আমাদের বাই রোড। তো বাসওয়ালা আমাদেরকে বলেও ছিল যে বাস চলছে, আমরা যেতে পারবো। কিন্তু ঠিক আগ মুহূর্তে দুপুর নাগাদ, দুপুর 1টা বা 1:30 নাগাদ আমরা জানতে পারি যে বাস স্টেশন, বাস যেটা স্ট্যান্ড আছে তার পাশেই আগুন জ্বালিয়ে দিয়েছে। সেই কারণে বাস চলাচল সব কিছু বন্ধ হয়ে গেছে। আর সেই দিনই মানে 9 তারিখ সব থেকে বেশি দাঙ্গা ঝামেলা চলছিল, দাঙ্গা হাঙ্গামা চলছিল। তো সেই কারণে আমরা বেরোতে পারছিলাম না। তার সঙ্গে এয়ারপোর্টও লকডাউন করে দিয়েছিল, এয়ারপোর্টও সিল ছিল, তো বাই এয়ারও আসার কোনো উপায় ছিল না। তো সেই জন্য আমরা এখানে আটকা পড়ে গেছি। তারপর আমরা কালকে, গতকাল এবং আজ দুদিন আবার সেই হোটেলেই রিটার্ন করেছি এবং হোটেল রুমেই আছি। এখন আমরা জানি না আমরা কী করে বাড়ি যাব। আমাদের যত তাড়াতাড়ি সম্ভব আমরা বাড়ি পৌঁছাতে চাই। এখানকার পরিস্থিতি খুব একটা ভালো নয়, সব জায়গায় কারফিউ চলছে, আর্মি টহলদারি চলছে, দোকানপাট সমস্ত কিছু বন্ধ। তো আমরা এটাই রিকোয়েস্ট করব যে আমরা যাতে সেফলি এবং তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে পারি এবং গভর্নমেন্টের সহযোগিতা আমরা আশা করছি।